৭১ বাংলাদেশের একটা ক্রিটিক্যাল বিষয়, এই কথাটা নিয়ে আমার আপত্তি আছে। আপনি দ্বিতীয় কথা বলছেন যে এটা বাংলাদেশের জাতিকে ডিভাইড করছে। আমার কিন্তু ধারণা ছিল ৭১ বাংলাদেশকে একতাবদ্ধ করছে, আমরা সবাই একটা বাংলাদেশে একটা স্বাধীন দেশ পাইছি। দুই নাম্বার হচ্ছে যে আমি কিন্তু আপনার সাথে ১০০ ভাগ একমত, বিগত সরকার এই মুক্তিযুদ্ধকে নিয়ে ব্যবসা করছে, তারা একটা ফেসিবাদী কাঠামোতে কিছু মৌলিক আমি কি বলবো একটা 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 দেবত্ব সৃষ্টি করতে চাইছে যেটার বিপক্ষে আমরা ছিলাম। কিন্তু আমাদের খুব আশা ছিল এটা আমরা আওয়ামী লীগ থেকে মুক্ত করে আমরা সবাই মিলে মুক্তিযুদ্ধটাকে সেলিব্রেট করব। কিন্তু এখানে কিন্তু আমরা আওয়ামী লীগের বয়ানটাকে আবার ইয়া করতে দেখলাম, আওয়ামী লীগকে আঘাত করতে গিয়ে মুক্তিযুদ্ধকে আঘাত করা হচ্ছে। আপনি যদি একটু পরিষ্কার করেন যে মানে আমরা তো মুক্তিযুদ্ধের জায়গায় তো আমরা একতাবদ্ধ থাকবো, আওয়ামী লীগের নিয়ে ব্যবসা করছে আওয়ামী লীগের বাদ দিব, আমরা ব্যবসা করবো না, আমরা এটা ধারণ করবো, এটা ছিল আমার বোঝা।
না,
কিন্তু এখন তো আমি দেখতেছি যে না, মানে আওয়ামী লীগের যেটা আমি বিশ্বাস করতাম না যে ওরা না থাকলে আর মুক্তিযুদ্ধ থাকবে না, এই ব্যাপারটার দিকে নেওয়া যাইতেছে আর কি সবকিছু।
না, খালেদ দেখেন এখানে আপনি মুক্তিযুদ্ধকে আওয়ামী লীগ থেকে যে সেপারেট করবেন, এই সেপারেট করার কাজটা না কইরা আপনি যদি মুক্তিযুদ্ধকে গ্লোরিফাই করেন, তাহলে কিন্তু সেটা আওয়ামী লীগের ফ্যাসিবাদকে আবার লেজিটিমাইজ করবে।
আপনি যদি একটু ব্যাখ্যা করেন।
এই জায়গায় আমাদেরকে খুব সতর্ক থাকতে হবে যে আপনি যদি ধরেন শেখ মুজিবুর রহমানের ব্যাপারে ক্রিটিক্যাল না থাকেন, আপনি যদি শেখ হাসিনার ব্যাপারে ক্রিটিক্যাল না থাকেন এবং আপনি মুক্তিযুদ্ধের ইতিহাসের মধ্য দিয়ে তাদেরকে আবার কাল্ট ফিগার বানান, তাহলে তো বাংলাদেশে আবার আওয়ামী লীগের ফ্যাসিবাদ চলে আসবে। এটা তো আমাদের করা যাবে না।
চা রেডি। আমরাও রেডি।
চা মানে লাইফটা ভরপুর। চা মানে ইস্পাহানি মির্জাপুর।
আমি আপনার সাথে এগ্রি যে সেপারেশনটা করে আমাদের একটা মুক্তিযুদ্ধকে একটা গণমানুষের জায়গায়, একটা ঐক্যের জায়গায় যাইতে হবে। এখন এখানে আর একটা এক্সট্রিম হইতে পারে, যে এক্সট্রিমটা হলো যে আপনি মুক্তিযুদ্ধের লেজিটিমেসি কোশ্চেন করবেন, যেখানে আপনি বলবেন যে না, পাকিস্তান ভুল করে নাই, আমরা যে স্বাধীন হয়েছি এটা ঠিক হয় নাই, মুক্তিযুদ্ধ না করাই ভালো ছিল। এটাকে আপনি এক্সট্রিম একটা অপিনিয়ন বলতে পারেন, যেটা আপনি এখন বলতে চান যে কিছু কিছু জায়গায় আমরা এই ফেনোমেনাটা দেখি। কিন্তু আপনি যদি মেইন স্ট্রিম জায়গায়, আমি যদি জামাতের ব্যাপারে বলি, আপনি যদি জামাতের টপ লিডারশিপের সাথে আপনি কথা বলছেন, তাদের অফিসিয়াল স্টেটমেন্ট আসছে, এটা সত্য কথা যে তারা আনকন্ডিশনালি এখনো 71-এর ব্যাপারে বক্তব্য দেয় নাই, কিন্তু তারা এই এক্সট্রিম অপিনিয়নকে তো কোথাও এন্টারটেইন করে নাই।
হুম
আপনি তো টপ লিডারশিপ, তাদের ফর্মাল অফিসিয়াল পজিশনে যদি আপনি দেখেন, তাহলে দেখবেন যে তারা কোথাও এটাকে এন্টারটেইন করে নাই। তো আমার বোধ হয় এই জন্য আমাদের যেটা কনক্লুসিভ জায়গায় যাইতে হবে সেটা হলো আপনি মুক্তিযুদ্ধকে আওয়ামী লীগের ফ্যাসিবাদ থেকে ডিকাপল করবেন এবং ডিকাপল করার পরে এটাকে গণমানুষের জায়গা থেকে ক্লেম করবেন এবং সেই জায়গায় একটা বিশাল ঐক্য তৈরি করবেন।
হুম
আমি যেটা বলছি যে মুক্তিযুদ্ধ একটা ক্রিটিক্যাল জায়গা, তার কারণ হলো আমরা এই কাজটাকে করতে পারি নাই, না পারার কারণে এই অনৈক্য আমাদের দেশের মধ্যে রয়ে গেছে।
হুম হুম।
আজকে আওয়ামী লীগের মতো একটা পার্টিকে নিষিদ্ধ হইতে হয়েছে, ফ্যাসিস্ট হইয়া এই পরিণতির দিকে সে আগায় গেছে এবং তার পরতে পরতে মুক্তিযুদ্ধের ছাপ আছে।